নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব খইয়ের বড়া। খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস, খেতে অসাধারণ, দারুণ মুচমুচে হয়েছে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে খই। এখানে আমি 1 কাপ খই নিয়েছি। খইটা খুব ভালো করে বেছে নিতে হবে, কেননা খইয়ের মধ্যে ধান থাকে। খইটা ভালো করে বেছে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প জল দিয়ে খইটাকে মেখে নেব। এই খইয়ের বড়া কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, খুব মুখরোচক। খইটা যখনই জল দিয়ে মাখা হবে খইটা কিন্তু সফট হয়ে যাবে। আমার মনে হলো আরেকটু জল লাগবে, সেই জন্য আমি আরেকটু জল ব্যবহার করেছি। আর হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। খইটা তো একদম সফট হয়ে যাবে আর খইটা কমে অল্প একটুখানি হয়ে যাবে। আমি এই বড়া খুব অল্প পরিমাণেই করছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বড়াগুলো তৈরি করবেন। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। 3টে কাঁচা লঙ্কাকে মিহি করে কুচিয়ে নিয়েছি, খইয়ের সাথে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চিমটি কালো জিরে। এই খইয়ের বড়ার স্বাদ বাড়ানোর জন্য সম পরিমাণ আমি নারকেল কোড়া নিয়েছি। নারকেল কোড়া দিলে এই বড়ার টেস্টটা খুব ভালো হবে। খইটা চটকে নেওয়ার পর যতটা পরিমাণ খই হয়েছে ততটা পরিমাণ নারকেল কোড়া দিয়েছি, স্বাদ মতো নুন দিলাম। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিমাণ কম বেশি লাগতে পারে, এটা বাইন্ডিংয়ের জন্য। এছাড়া এই যে বড়াটা একটু ক্রিস্পি হবে, সঙ্গে খইয়ের একটা টেস্ট, নারকেলের টেস্ট, সব মিলিয়ে এই বড়াটা খুব ভালো লাগবে। সব উপকরণ একসাথে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। মাখাটা এইরকম হবে। একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি এই বড়াটা সাদা তেল আর ঘিতে ভাজবো। সামান্য পরিমাণ ঘি এর মধ্যে দিলাম। ফ্রাই প্যানের বদলে যে কোনো কড়াইও আপনারা এটা করতে পারেন। সাদা তেল আর ঘিটা মিশিয়ে নিলাম। এই বড়াটা পুরো ঘিতে করলে আরও টেস্ট হবে, কিন্তু আমি পুরো ঘিতে করব না। এবার চ্যাপটা চ্যাপটা বড়ার আকারে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। বড়াটা ভাজার সময় আপনারা এক আধটা বড়া আগে করে দেখতে পারেন, কেননা অনেক সময় কি হয়, যদি বাইন্ডিংটা ঠিক না হয় খইয়ের বড়া ছেড়ে যেতে পারে। সেই জন্য এক আধটা আপনারা ফ্রাই প্যানে দিয়ে আগে দেখে নেবেন। যদি মনে হয় যে আরেকটু চালের গুঁড়োর প্রয়োজন আছে তাহলে আরেকটু চালের গুঁড়ো মিশিয়ে নেবেন, না হলে বড়াগুলো ধার থেকে ছেড়ে ছেড়ে যেতে পারে। আর তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর তারপরেই কিন্তু বড়াগুলো দেবেন। এবার আমি বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজার সময় মিডিয়াম টু লো করে আমি বড়াগুলোকে ভাজবো আর খুব সাবধানে উল্টাবো যাতে বড়াগুলো উল্টাতে গিয়ে ভেঙে না যায়।
আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে 6 থেকে 7টা এরম খইয়ের বড়া তৈরি হবে। আমি একটু খোঁচা দিয়ে বড়াগুলোকে ফ্রাই প্যান থেকে আলাদা করে নিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব। দেখুন, এখন কিন্তু উল্টে দিতে খুব সুবিধা হচ্ছে। আর ফ্রাই প্যানে করলে আপনারা এরকমভাবে অনেকগুলো একসঙ্গে করতে পারবেন এবং তুলতেও সুবিধা হবে। দেখুন, অনায়াসে কিন্তু উঠে যাচ্ছে এখন। আর একটা সাইড দেখুন ভাজা হয়ে গেছে। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন কম করে দিয়েই ভাজছি, যাতে এটা ভালোভাবে একটা সাইড ভাজা হয়ে যায়। এইরকমভাবে আমি 2-3 বার উল্টে পাল্টে এই খইয়ের বড়াগুলোকে ভাজবো। আর ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর লালচে কালার আসছে। তবে এই বড়াগুলো ভাজার সময় একটু ধৈর্য ধরে ভাজতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার খুবই সম্ভাবনা থাকবে। আর যদি মনে হয় তেল ঘিয়ের পরিমাণ আরও লাগবে, তাহলে আরেকটু দিয়ে আপনারা ভালোভাবে এই বড়াগুলোকে ভেজে নেবেন। ডিপ ফ্রাইও করতে পারেন, তবে ডিপ ফ্রাই করার থেকে এরকমভাবে ভাজলে ভালোভাবে ভাজা হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা লালচে কালার এসছে। গরম গরম ঘি ভাতের সাথে এইরকম খইয়ের বড়া দিয়ে খেতে খুব ভালো লাগবে। একটা বড়া আপনাদের ভেঙে একটুখানি আমি দেখিয়ে দিলাম, আর এটা কতটাই ক্রিস্পি হয়েছে সেটা আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।